আমাদের আজকে আমাদের সম্মানিত সভাপতি জনাব তািদাওয়াল আমাদের ফেডারেশনের নির্বাহী কমিটির প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার অত্যন্ত প্রিয় এবং আমাদের ফুটবল ডেভেলপমেন্টের আমাদের একান্ত সহযোগী সম্মানিত বিভিন্ন মিডিয়া ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং বিভিন্ন মিডিয়ার সম্মানিত সাংবাদিক আসসালামু আলাইকুম আমাদের সম্মানিত সভাপতি থেকে আপনারা একটা সম্যক ধারণা পেয়েছেন তিনি বাজেট নিয়ে কথা বলেছেন বাজেটে ডিউটি স্ট্রাকচার নিয়ে কথা বলেছেন আশা করি আপনাদের মাধ্যমে এটা সরকারের যথাযথ জায়গায় এটা পৌঁছাবে তিনি আপনাদেরকে একটা সামারি দিয়েছেন এবং বলেছেন যে ইয়ফ ডেভেলপমেন্টের দিকে আমরা জোর দিচ্ছি এবং এটা আমাদের ফেডারেশনের একটা কর্মসূচি হিসাবেই আপনারা জানেন যে আমরা আন্ডার সেভেন্টিন আন্ডার নাইনটিন এগুলোর উপরে জোর দিয়েছি আন্ডার নাইনটিন আমরা সাফ খেলেছি উনি বলেছেন আন্ডার সেভেন্টিন আগামী অক্টোবরে সাব খেলবে নভেম্বরে এফ সি খেলবে আর সব থেকে গুরুত্বপূর্ণ আমরা গ্রাসরুট লেভেলে ফুটবল ডেভেলপমেন্টের জন্যে উদ্যোগ নিয়েছি জি আমরা গ্রাসরুট লেভেলে ফুটবলটাকে আমরা উজ্জীবিত করার জন্য ফেডারেশন থেকে উদ্যোগ নেওয়া হয়েছে গত তেইশে মে ছিল ফিফা এবং এফসির এক ফুটবল গ্রাসরুট ফুটবল ডে সেটাকে আমরা যশোরের সংস্কৃত ফুটবল একাডেমিতে আমরা সেলিব্রেট করেছি এবং প্রায় ছয়শোর উপরে আট থেকে চোদ্দ বছরের ক্ষুদে ফুটবলার সেখানে ছিল আমাদের এক্সিকিউটিভ কমিটির সম্মানিত সভাপতি সহ আমাদের অনেক প্রিয় সহকর্মী সেখানে আমরা ছিলাম আর্জেন্টিনার মান্যব রাষ্ট্রদূত গিয়েছিলেন এবং আপনাদেরও যারা যশোরের সহকর্মী ছিলেন তারাও ছিলেন তো ওখানে আমরা দেখেছি যে বাচ্চাদের ভেতরে ফুটবলের একটা স্পন্দন প্রাণের স্পন্দন রয়েছে আমরা সেটা উৎসাহিত হয়েছি এবং আগামীতে এ ধরনের প্রোগ্রাম আমরা আরও অর্গানাইজ করব আমরা বাংলাদেশের আমাদের এখন কোন ফুটবল একাডেমি এফ কোনো সিলভার স্ট্যাটাস আমরা পাইনি ব্রঞ্জ লেভেলে আছে আমরা চেষ্টা করব সিলভার স্ট্যাটাসটা পেতে এবং ভবিষ্যতে সিলভার থেকে গোল্ড স্ট্যাটাস পেতে তো এটুকু আপনাদেরকে আমরা বলতে পারি যে আমরা সার্বিকভাবেই চেষ্টা করছি প্রত্যন্ত অঞ্চলে উপজেলা লেভেলে জেলা লেভেলে ফুটবলটাকে জাগরুক করতে এবং বিশেষ করে এই টিন এজারদেরকে অর্থাৎ আট বছর থেকে উনিশ বছর পর্যন্ত যারা আছে তাদেরকে নিয়ে ফুটবলকে আগামী দিনের ফুটবলার তৈরি করার জন্যে তাদেরকে প্রশিক্ষণ এবং কিছু করতে আপনার আরেকটা জিনিস জেনে খুশি হবেন সারা বাংলাদেশে যত ফুটবল অ্যাকাডেমি আছে দুশোর উপরে সেটাকে আমাদের টেকনিক্যাল কমিটি তাদেরকে ইভ্যালুয়েট করে তাদেরকে আমরা ক্লাসিফাই করেছি এর ভিতরে সতেরোটা অ্যাকাডেমিকে ডাবল স্টার রেটিং দেওয়া হয়েছে এবং আমরা এই সমস্ত অ্যাকাডেমিকে উৎসাহিত করছে এবং তাদেরকে সহযোগিতা প্রদান করা হচ্ছে যাতে আগামীতে এই অ্যাকাডেমিগুলোকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যেন ফুটবল প্রশিক্ষিত প্রশিক্ষণগুলো আরও জোরালো করা যায় আরও কার্যকর করা যায় তো আমরা অ্যাকাডেমিগুলোকে মফস্যা লেভেলে যত আছে আমরা এই দুশো আড়াইশো অ্যাকাডেমিকে আমরা আমাদের আওতায় নিয়ে আসছি তাদেরকে টেকনিক্যাল এবং সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে আমাদের এক ফেডারেশনে যারা কোচ আছেন তারাও তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন তাদেরকে ডেভেলপ করার জন্যে তো সার্বিকভাবে এইভাবে আমরা ডেভেলপমেন্টের কাজগুলো করার চেষ্টা করছি আপনারা জানেন যে আমরা দায়িত্ব নিয়েছি গত সাত আট মাস হল এই সময়ের ভিতরে যতটুকু আমরা পেরেছি হয়তো আরও অনেক বেশি করা যেত আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা সকলে মিলে আমরা ফুটবলকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি এবং সেখানে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের পরামর্শ আপনাদের সমালোচনা আপনাদের সব কিছুই আমাদেরকে সহযোগিতা করবে ধন্যবাদ